বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Borsha again. I in live with হাজারের নিচে ক্রস পোস্টিং এ আছে কিন্তু শকুন্তলা ফারজানাস এবং বাটিক ক্লাউড। তো চলে আসলাম আজকে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে, সবকিছু ডিটেলস বলে দিব একদম ঝটপট। যেহেতু এই ড্রেসগুলো সুপার ডুপার রিজনেবল এবং এই ড্রেসগুলো আমাদের চেয়ে কমে আপনারা কোথাও পাবেন না। হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। ডিজাইন না হলেও তো 150-200-র উপরে, মানে আমি মোটামুটি এস্টিমেট করি যে 300-র মতো ডিজাইন মনে হয় আমরাই দিছি। তো আর এই জিনিসগুলো আসলে সবগুলো রানিং এ রাখা এত সহজ কাজ না কিন্তু। যাই হোক, শোরুমেও প্রচুর প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে, আর অনলাইনে তো হিউজ ডিজাইন, মানে অনলাইনে ডিজাইনটা আপনারা বেশি পাবেন, কারণ আমার শোরুমে এতগুলো রাখার মতো স্পেস নাই, প্রচুর ডিজাইন। আচ্ছা, আমার গলার অবস্থা আজকে খুব খারাপ একটু। আজকে কি বলবো ভাই, কাপড়ের মধ্যে থেকে থেকে মানে কি যে একটা অবস্থা। আচ্ছা যাই হোক, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি ডিটেলস বলে দিব। জাস্ট শর্ট একটা লাইভ করবো, যেহেতু শোর থেকে আসছি। আমাদের লং লাইভও হয়, শোরুম থেকে লাইভ হয়, আমি কিন্তু ওগুলো তারও ডিটেলস মানে দেখাই। আর কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি আপুরা কি করবেন, পেজে একটু ইনবক্স করে দিবেন। শোরুম অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 5 ফ্লোর, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি 2, ঢাকা। যারা আসতে পারবেন না তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু সরি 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 আমি এই পাশে একটু মাউথপিস দেখতে গেছি, ফ্রেমটা বেরিয়ে গেছে। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখা যাচ্ছে আমি শুরু করি, একদম ঝটপট দেখাই দিব, ঝটপট একটা লাইভ শেষ করব। ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আলাদা ইউজ করা আছে এবং এই ড্রেসটাতে কিন্তু লেসের ইউজ আছে। আর এই ড্রেসগুলোতে আমরা কিন্তু দিচ্ছি 100% কালার গ্যারান্টি, আপনার কিচ্ছু হবে না। অনেক সময় ডার্ক কালার থেকে কষ ছাড়ে, বাট 100% গ্যারান্টি পাবেন, ওই কষ থেকেও কোনো দাগ লাগবে না এবং অনেক সময় কষও ছাড়ে না, কিছুই হয় না। মানে এই ড্রেসগুলো লাল বলেন, নীল বলেন, নেভি ব্লু বলেন, কিচ্ছু হয় না। ব্লকের ড্রেসের জাস্ট একটাই জিনিস, সেটা হচ্ছে আপনার ধোয়ার প্রসেসটা একটু মেনটেন করতে হবে। গরম পানিতে ধোয়া যাবে না, উল্টা করে আয়রন করতে হবে, উল্টা শুকাইতে হবে, আর অবশ্যই অল্প সময় ভিজায় রাখবেন। যেহেতু ব্লকের ড্রেস তাই না, একটা রঙে মানে কাপড়ের উপর আবার কেমিক্যাল দিয়ে রং করা হচ্ছে, তো ওইটুকু শুধু মেনটেন করলে হয়। ব্লকের ড্রেস রাফলি ইউজ করা যায়, বিশ্বাস করেন।
মানে একদম রাফ। আপনারা এগুলো যে কোনো জায়গায় পড়তে পারবেন। ফ্রেন্ডদের সাথে আউটিং এ যান, নর্মাল ক্লাসে যান, ইউনিভার্সিটির ক্লাসে যান, আপনারা অফিস গোয়িং যারা আছেন, যারা হচ্ছে কটন পছন্দ করেন যে একটু আরামদায়ক, এগুলা এত পরিমাণ কমফোর্টেবল আর এত আরাম। ম্যাটেরিয়াল থাকবে কিন্তু এগুলো হচ্ছে Arko century voile, Rubia voile, Arko textile voile, এগুলো দিয়ে আমাদের কাজ করা থাকে। আচ্ছা, আমি ড্রেসের মেজারমেন্টটা এবার একটু আপনাদেরকে বলে দিই, তারপর আমি ডিজাইনটা সুন্দর করে আপনাদেরকে হচ্ছে দেখাই দিব। ড্রেসের লং কিন্তু আপনারা এগুলাতে পেয়ে যাবেন হচ্ছে 47 থেকে 48, হ্যাঁ মানে বুঝেন কতটুক লং থাকে মাশাআল্লাহ। তারপর হচ্ছে বডি থাকবে আপনার 60 প্লাস, হ্যাঁ এত বডি কারো লাগে না, খুবই কম। তারপরও মানে অনেকে আপনারা জিজ্ঞেস করেন, ধরেন একটু যারা হেলদি আপুরা আছে যে আপু বডি কত আসবে, বডি কিন্তু 60 প্লাস আসবে, হ্যাঁ 60 প্লাস বডি আসবে। এটা আমরা লং লাইভে একদম ফিতা দিয়ে মেপে দেখাই দিই আলহামদুলিল্লাহ। স্লিভ আপনার 22 ইঞ্চি আছে, ফুল স্লিভ হবে, সালোয়ারে 2.5 গজ কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা আপনারা চাইলে মেক করে নিতে পারবেন। ওড়নাও 5 হাতের ওড়না, বহর থাকবে হচ্ছে আপনার 32 থেকে 33 ইঞ্চি। ওড়নায় হচ্ছে টার্সেল করা আছে, কট পাইপিং দিয়ে একদম সুন্দর করে লক করা। এই ওড়নাগুলো হচ্ছে আপনার কিন্তু নামাজি ওড়না হবে না, নর্মাল ওড়না হবে। ওকে, এই ছিল হচ্ছে ড্রেসের ডিটেলস। এবার হচ্ছে আমি ডিজাইনটাতে চলে যাই। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনে কিন্তু আমাদের আরো 2-3টা কালার আছে, আমরা অলরেডি আগে দেখাই দিছি। আসলে র্যান্ডম আসতে থাকে তো, তো দেখা যায় ওইভাবে। এই এবার কিন্তু আমার যত প্রোডাকশন আসছে আমি এবার আগে কিন্তু শোরুমে অ্যাভেলেবেল করে দিছি, যাতে হচ্ছে আপনারা নিতে পারেন, আপনাদের জন্য যেন মানে অসুবিধা না হয়। কারণ দেখা যায় আমার এই স্টুডিওতে এসে শুট করে শোরুমে যেতে একটু সময় মানে প্রসেসের বিষয় আছে। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমি হচ্ছে আগে আপুদেরকে বঞ্চিত করি, তো এবার বঞ্চিত করবো না, আগে শোরুমে পাঠাই দিছি। শোরুমে আমাদের শুধু স্টুডেন্ট বাজেট না, শোরুমে আপনারা হচ্ছে প্রিমিয়াম যেটা লাক্সারি ব্লকের কালেকশন যেগুলো ওগুলো পাবেন। ওগুলো বেশি কটনের উপর করা আছে, 80-80 সুতার যেগুলা। এছাড়া আমাদের আরেকটা মজার বিষয় হলো আমাদের কিন্তু ব্লকের আনারকলিগুলোর উপরে হচ্ছে অফার চলতেছে। অনলাইনে নিলে 500, শোরুম থেকে নিলে 600। ওটা আমার খরচ যেটা, ওটা আমার নিজস্ব আমাদের সিগনেচার প্রোডাকশন, তো ওটা আমি খরচের চেয়েও কমে ছেড়ে দিচ্ছি। কজ আপনারা যারা শোরুমে গেছেন তারা জানেন শোরুমে কোনো জায়গা নাই, আর ওইগুলা আনারকলিগুলো সবগুলা সাইজ আমরা দিতে পারতেছি না। হ্যাঁ সাইজ আছে, সবই ঠিক আছে, তো যেহেতু নাই এগুলা ছেড়ে দিচ্ছি। আরেকটা জিনিসে অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের কটন স্টিচ কিছু কালেকশন আছে লনের মধ্যে, সুইস লন, সুইস ভয়েলের, ওগুলোরও সবগুলোর সাইজ নাই, কিন্তু নতুন একদম নিউ, হ্যাঁ তো সাইজ শেষ হয়ে গেছে আর শোরুমে জায়গা নাই একদম। তো এই দুটো জিনিস আমি ভাবছি যে অফার দিয়ে আগে জিনিসটা কমাই, যেহেতু শীত এখন, তাই না? শীতে আপুরা একটু হচ্ছে মানে এই যে সেদিন যেমন আপনারা দেখছেন আমি কতগুলো শাল নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। ব্লকেরও কিন্তু শাল আসছে আমাদের, চলে আসছে, অলরেডি চলে আসছে, লাইভে আমি দেখাই দিছি। ওগুলা শোরুমে অ্যাভেলেবেল হয়ে গেছে, নিয়ে নিতে পারবেন।
আরো আসবে, হ্যাঁ সোয়েটার আসবে আমাদের, কিছু কোয়ার্স আসবে, তারপরে ফ্লানেলের কিছু কুর্তি আসবে, অনেক কিছু আসবে। এইসবের জন্য আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না, আমার সবগুলো আইটেমই আলহামদুলিল্লাহ রানিং। তো তারপরে ভাবলাম যে এই দুইটা আইটেমে আমি দেই, কারণ হচ্ছে শুধু যেহেতু আমার কাছে অ্যাভেলেবল সাইজ নাই, এখন আসবে না। সুইস লনের স্টিচ গুলো আপনারা পাবেন হচ্ছে কিছুদিন পরে পাবেন, হ্যাঁ অনলাইনে পাবেন, কারণ হচ্ছে আমাদের যে ওয়্যার হাউস ওখান থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিতে পারি, বাট শোরুমে অফারটা কেউ আবার অফার অনলাইনে চায় বসেন না ভাই। আচ্ছা গেল। আর আনারকলির অফারটা অ্যাভেলেবেল পাবেন। আর হিউজ নতুন নতুন কালেকশন আমাদের আসতেছে, প্রত্যেক সপ্তাহে মাল ঢুকতেছে নতুন নতুন, সব নতুন নতুন আলহামদুলিল্লাহ। খুলে ফেলছি, সাউন্ড আছে নাকি? কখন থেকে যে নাই সাউন্ড আল্লাহ জানে, বুঝতেছিলাম আজকে যাবে না।
যাও।
সাউন্ড আছে? সাউন্ড আসছে? সরি সরি, যারা এতক্ষণ শুনেন নাই আমি এক্সট্রিমলি সরি, মাউথ পিসের ভয়েস চলে গেছিল, আসলে আমি খেয়ালই করি নাই। সাউন্ড কি আছে?
এখনো আসেনি।
আমি এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি, একটু আমাকে সময় দিবেন, একটা মিনিট সময় দিবেন।
এখন আসছে।
আসছে? ওকে, আমি আচ্ছা এখন সাউন্ডটা ক্লিয়ার হলাম। আচ্ছা নেক পোর্শনের কাজটা আবার দেখাই দিই, যেহেতু সাউন্ড ছিল না। এখানে খুব সুন্দর একটা কাঁথা স্টিচের মতো হচ্ছে কাজ করা, এপাশে এটাও ব্লকের, এটাও ব্লকের, আর এটা কিন্তু হচ্ছে পুরোটা লেস ওয়ার্ক করা। হ্যাঁ পুরোটা লেস ওয়ার্ক করা, একটা ইয়োক করা আছে মাশাআল্লাহ। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং ডিফারেন্ট। আর পাশে কিন্তু এই যে এরকম পুরোটা ব্লকের কাজ, রেডের উপরে হচ্ছে কমলা কালার দিয়ে পুরোটা ব্লক করা আছে। হ্যাঁ আমাদের ব্লক বলেন কাপড়ের রং বলেন 100% কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। ওকে, স্লিভটা এই যে 22 ইঞ্চি স্লিভ, স্লিভের নিচে এই যে খুব সুন্দর করে পাড় দেওয়া আছে। আর খুব সুন্দর না, এরকম এরকম স্ট্রাইপ ডিজাইন থাকলে কি হয় বলেন তো, আমাদেরকে একটু শুকনো শুকনো লাগে তাই না? আমার মতো যারা একটু হেলদি আছেন আর কি।
আচ্ছা গেল, দামান পোর্শনটা একটু দেখাই দিই আমি আপুদেরকে। আমি এক্সট্রিমলি সরি, লাইভে আসলে এরকম সমস্যা হলে একটু সমস্যাই না। আচ্ছা, দামান পোর্শনটা মাশাআল্লাহ এরকম সেম ভাবে ইয়োকের সাথেই মিলিয়ে এই যে লেস দেওয়া আছে দুইটা লেয়ার, দেন এই যে আবার এটা কিন্তু ব্লক, দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা, বাট এটা ব্লক। আর সরি, এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নার আঁচলের ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন টার্সেল করা আছে আমাদের, এই যে 100% গ্যারান্টি কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর করে পার করে দেওয়া আছে একদম মাশাআল্লাহ। আর ভিতরটা পুরোটা হচ্ছে এভাবে ব্লকের কাজ করা, টরে কালার, কালারটা একটু 19-20 আসতেছে লাইভেও, বাট অতটা না অন্য লাইভের মতো, কিন্তু আমি বলেই দিচ্ছি লাইভে টরে কালার। আর একটু 19-20 পুরো আসবেই, এটা মাথায় নিয়ে এই ড্রেসগুলো অর্ডার করতে হবে, একটু 19-20 হবে, এটা আমার না, এটা হচ্ছে সবারই। আচ্ছা, মোটামুটি ডিটেলস আমি বলে দিয়েছি, এখন আমি হচ্ছে বের হয়ে যাব। শপ অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর এরকম কালেকশন আরও দেখতে পেজটা কিন্তু ভিজিট করতে হবে এবং সম্ভব হলে শোরুমে চলে আসতে হবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।